আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. আপনাদের আজকে যে বিষয়ে বলবো, যে লগ্ন সম্বন্ধে বলবো, সেটা হচ্ছে কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্ন আগেই আপনাদের বলেছি, লগ্নের প্রাধান্য বেশি, রাশি হচ্ছে চন্দ্রের কারক, যে ঘরে চন্দ্র থাকে সেটাই আমরা রাশি ধরি, কিন্তু মেন হচ্ছে লগ্ন। তার আগে ছোট্ট করে আপনাদের আমি বলে দিই, লগ্নটা আপনারা কেন দেখবেন। যারা এসব বোঝেন না তাদের সামান্য জিনিসটাতে আমি বুঝিয়ে দিই। আপনি যদি একটা বাড়ি করেন, তা বাড়ি করতে গেলে আপনি কি করবেন? দোতলা তিনতলা বাড়ি করবেন, কিন্তু আপনি কি করবেন? জায়গা কিনেছেন, আগে ভিতটা ভালো করবেন, ভিতটা ভালো করবেন, স্ট্রাকচার ভালো করবেন, তারপরে আপনি ধীরে ধীরে একতলা দোতলা তিনতলা করেন। আর না হলে যদি স্ট্রাকচার ভালো না করেন, একতলা করলেন, দোতলা করলেন, তিনতলা করলেন, ভেঙে চুরে পড়ে যাবে। তাহলে লগ্ন হচ্ছে নিজের স্ট্রাকচার, মানে আপনি নিজে, আপনি নিজে হচ্ছে লগ্ন। তাহলে আপনাকে আগে মজবুত করতে হবে। আপনি যদি স্ট্রং থাকেন তাহলে যতই ঝড় আসুক, যতই টর্নেডো আসুক, আপনি বেঁচে থাকার লড়াই করতে পারবেন। কিন্তু যদি স্ট্রাকচার আপনি তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু আপনার দাঁড়াতে আপনি পারবেন না। তাই আপনাদের বলবো, আপনাদের কিন্তু হট করে হাতে বেশ কিছু অর্থ আসবে, হাতে বেশ কিছু অর্থ আসবে। কাদের বললাম এটা? কুম্ভ লগ্ন যারা আছেন, কুম্ভ লগ্ন যারা আছেন, তার কারণ আপনাদের লগ্নে রাহু আছে, আর আপনারা হচ্ছে শনির কারক। এবার রাহু আছে, আপনাদের ভালো কেন হবে? যে রাহু তো খারাপ করে না, কে বলেছে রাহু খারাপ করে? রাহু বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ গ্রহকে মানি আমরা, এবং সে রাজা। রাহু যাকে দেবে তাকে এত দেবে, এত দেবে, এত দেবে, সে নিতেই পারবে না। তা রাহু দেবতাকে আমাদের সন্তুষ্ট করা দরকার। এই রাহু একমাত্র একজনকে ভয় করে, সেটা হচ্ছে মহাবীরকে আর শনি মহারাজকে। তাহলে শনি মহারাজের করে ঘরে রাহু এসছে, তাহলে রাহু কিন্তু মহারাজ শনি যেভাবে বলবে তাকে কিন্তু সেইভাবেই চলবে। সুতরাং যারা কুম্ভ লগ্ন আছেন আপনারা নিষ্ঠাভাবে চলুন, মা বাবাকে শ্রদ্ধা করুন, আর একটু শনিবার দিনকে যে কোনো বারের মন্দিরে যেয়ে, মহারাজের মন্দিরে যেয়ে নিজের হাতে ছোট্ট একটি প্রদীপ নিয়ে প্রদীপ জ্বালিয়ে একটু কর্পূর জ্বালিয়ে আরতি করুন। যার কুম্ভ লগ্ন আছেন পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, অলৌকিক পরিবর্তন পাবেন। যদি এই কর্পূরের আরতি শনিবার দিন কখন করবেন? পাঁচটার পরে গিয়ে করবেন, পাঁচটা থেকে ছটার মধ্যে মধ্যে করবেন, যখন ফাঁকা হয়ে যাবে। দিনের বেলা খবরদার আরতি করবেন না, সন্ধ্যাবেলা করবেন।
দেখবেন কুম্ভ লগ্ন যারা আছেন আপনাদের সময় ভালো চলে এসছে, অর্থ আপনাদের প্রচুর হবে। কিন্তু রাহু আপনাদের যে অর্থ দেবে সেই অর্থ আপনারা কি করবেন? জায়গা জমি কিনে নেবেন, এমনভাবে টাকাটা ইনভেস্ট করবেন যেন টাকাটা আপনাদের কাজে লেগে থাকে। রাহু এমন একটি গ্রহ, তার কারণ সে হচ্ছে যত যত দেবে তার থেকে বেশি কিন্তু আবার বার করে নেবে। লিকুইড অর্থ, সঞ্চিত অর্থ আপনার ঘরে রাখতে দেবে না, ও টেনে বার করে নেবে। সেই জন্য ভালো জায়গাতে ইনভেস্ট করে রাখবেন। আর যাদের লগ্নে রাহু আছে, বিশেষ করে কুম্ভ লগ্নের বলছি আমি, পুরুষদের বলছি, মহিলাদের বলছি, প্লাস জন্মকালে যাদের রাহু আছে, এই রাহু কুম্ভ লগ্ন ছাড়াও জন্মকালে যাদের রাহু আছে, আপনারা দয়া করে কোনো নেশাদ্রব্য করবেন না। আপনাদের কিন্তু নেশাতে একদম নিঃস্ব করে দিতে পারে এই রাহু। নেশাদ্রব্য করবেন না, নিষ্ঠাভাবে চলবেন, দেখবেন রাহু ভালো ফল দেবে। আর কুম্ভ লগ্ন যারা আছেন আপনাদের প্রচুর অর্থ আসবে, বা যে বাড়ি আটকে ছিল বাড়ি হয়ে যাবে, কর্মস্থানে হট করে আপনি চাকরি পেয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না যে আমি একটা পরীক্ষা কবে দিয়েছিলাম, কী ব্যাপার আজকে আমাকে ডাক পড়েছে। হ্যাঁ, রাহু আপনাকে এটা করবে, অলৌকিকভাবে আপনার ভাগ্যকে ঘুরিয়ে দেবে এই রাহু। আপনারা শুধু একটা কাজ করবেন, শনিবার দিনকে পাঁচটা থেকে ছটার ভিতরে ছোট্ট একটি মাটির প্রদীপ নেবেন, তার ভিতরে এক টুকরো কর্পূর নিয়ে নিজে হাতে দিয়ে আরতি করবেন। ওং নমো শনিশ্চরায় নমো, ওং নমো শনিশ্চরায় নমো, ওং নমো শনিশ্চরায় নমো। আপনি করেই দেখুন না, মাত্র পাঁচ টাকাও খরচ হবে না আপনার। আরও যদি ভালো কিছু জানতে চান আমার নিচের নাম্বারে ফোন করবেন আপনার যে কোনো প্রয়োজনে, কিন্তু একটাই, সন্ধ্যে ছটা থেকে রাত নটায় ফোন করবেন। দয়া করে রাত্রি নটার পরে আমাকে ফোন করবেন না, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আর যারা কুষ্টি করবেন, আমার এখানে আপনার ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্ম তারিখ পাঠাবেন, আমি কুষ্টি করে পাঠাবো। আগেই আপনাদের বলছি, আমি এই অ্যাস্ট্রোলজি করি প্রায় চল্লিশ বছর হতে চলেছে। আমি কিন্তু মডার্ন জ্যোতিষী নই যে রুদ্রাক্ষরের মালায় গলায় পরে, লাল গেরুয়া বসন পরে, পাগড়ি পরে, ঠিক আছে, গলায় সোনার চেন পরে, রুদ্রাক্ষরের মালা বলে মা মা বলে আমি কালীর সামনে, এই ধরনের জ্যোতিষী আমি না। আমি হচ্ছে বাস্তববাদী জ্যোতিষী, বাস্তবে যেটা হবে সেটাই আমি তুলে ধরব। আর আমি লোকের পয়সা খরচ করতে দিতে চাই না, পয়সার অনেক মূল্য, সবারই অভাবের সংসার, যত রাখবেন আপনি অর্থ সঞ্চয় করে আপনার ছেলে মেয়েরই কাজ হবে। ভিডিওটা আমি পুরুষদের জন্য করছি, মহিলাদের জন্য করছি। আপনারা খালি কর্পূর দিয়ে আরতি দিন, আর কিচ্ছু করতে হবে না। আর শনিবার দিন নিরামিষ আহার অবশ্যই খাবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।